আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা ডিস্ট্রিবিউশন বোর্ড, মানে কারেন্টের যে সার্কিট ব্রেকের বড়গুলি মেইন লাইন থেকে সাব লাইন হইব, এটার জন্য আমরা দুটা বক্স বসাবো। 200 এম্পিয়ারের ব্রেকেট আর স্টেনলেস স্টিলের পাত আছে এখানে। কেবল লাগাবো, চারটা কেবল আছে, 32 mm এর চারটা কেবল। তো এগুলো কীভাবে লাগাবো আজকে পুরো ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন।
এই হচ্ছে ডিস্ট্রিবিউশন বোর্ড 3 ফেজের।
مين؟ أنت كم نفر أنت؟
এখানে বড় একটা আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা ব্রেকেট আছে
أنت كم نفر؟
আর বা
200 অ্যাম্পিয়ারের।
200 এম্পিয়ারের
তো এরকম দুইটা আমরা ডিস্ট্রিবিউশন বোর্ড সেট করবো ইনশাল্লাহ।
أنت كده أكل؟ كده أكل؟
neutral R10, 1 phase, 2 phase, 3 phase.
هذا كويس، هذا ما في، هنا ما في ما
সবসময় লাইনগুলি কাজ করার সময় ট্রিপ করাটা হচ্ছে উত্তম। ট্রিপ করলে লাইনটার ই থাকে না, কারণ লাইন বন্ধ করলে সহজে লাইন চালু করা যায়, কিন্তু ট্রিপ করলে লাইন বন্ধ করে তারপরে চালু করতে হইব, ডাইরেক্ট সরাসরি চালু করা যাবে না। এর লেগে এই ট্রিপটা এতটা গুরুত্বপূর্ণ। এই যে ট্রিপ, এটা ট্রিপ কোনটা, এই যে শক্তিশালী, আমার মতো শক্তি পারি না, এই জন্য বন্ধ হয়েছে। এখন ফিরে রুই তুমি যেটা যদি বন্ধ করা হয়, হ্যাঁ এই লক এই দিলে ট্রিপ করলে এটা সেন্টারে আয় পড়ে, সেন্টারে আয় বলে তো লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে, লাইন কিন্তু নাই।
ভিতরে লক হয়ে থাকা।
এখন তোর ইচ্ছা করলে এটা লাইন চালু হইতো না, এটা না বন্ধ করা পর্যন্ত এটা নিচে নামাবি, তারপর ফিরে এটা চালু হইব। নিচে নামছে, বন্ধ হয়েছে না, ফিরে আবার দে, এই চালু গেল। না দিলে ভিউ হইতো না।
উল্টা পাল্টা কিছু করো না তোমার আগে বারবার কইলো।
এই হচ্ছে আরেকটা
ما في
200 এম্পিয়ার
هو معلوم.
কেরালা,
ليش ما في مساك أنت؟
ما في مشكلة إن شاء الله.
কাট কাট কাট।
মানে এই লোক তারে লইয়া কি কইতাম আমি আর
25 মিলির কেবল এগুলো
ধরতে ধরো বাস ফালাও এটা।
কেটে লাইটা মেনটা একটু বড় করি, একটু বড় করি।
ওটা আপনার করছে
ওমরা দিনে হানবো নি, এর তো টেনশন। এই ইয়ের ভিতরে গিয়ে ঢুকবো নি, এত তার এনে কতই তার গেছে মেন এটা এটাতে কতই তার গেছে ভিতরে।
এটা
কে হাজ ইঞ্জিনিয়ার, সে হাজ ইঞ্জিনিয়ার ইথিওপিয়া, হাজ ইথিওপি شوف مان ইথিওপিয়া ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ার বলেন كبير
মানলেন
معلوم أنا واقف معلوم.
مهندس
تشاينا تشاينا
ما في علم مهندس ما في تانا
এটা চাই না كل نفر معلوم চাই না
هذا تشاينا.
ওসে ভাই চলবো
টান টান দে এটা মেন লাইনের লেগা।
هذا مشكلة هذا.
চলবো
একটা এই প্রায় মোটামুটি কমপ্লিট। এমনি মেন লাইন ঢুকাবো, দুটা কেবল 25 মিলির,
انت هذا امسك هذا كربوتي.
25 মিলির দুটা কেবল সেট করা হয়ে গেছে। এই যে দেখেন নিউট্রাল ফেস ডাবল কেবল 25 মিলির, দুটা ফেস, হলুদ ফেস,
انت ما في يمسك لوي انت على طول امشي، انت على طول امشي.
ব্লু ফেস। এখানে আর্থিং নেই, যার কারণে আর্থিং ব্যবহার করা হয়নি।
كده.
হ্যালো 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 হ্যালো, গুস গুস।
ما في
বাকি রয়েছে এটা, এখন ঠিক করবো।
والله بتبيان انت جالان.
কেবল কাটা চলতেছে, কেবল কাটিং। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। হ্যাঁ ওই মারি মুরি হালাই দিব।
মনে হয় দেখা নেবো না, আর বড় কাটবা।
চলো সেটা
কাটতে।
তো পাইপ এটা ফাটেন না।
সমস্যা নেই, এগুলো সবই এলোমেলো এই জায়গায়।
এলোমেলো দেখা।
সারা যেমন গান শুনতে শুনতে
هذا اثنين بس.
এই
मैं दुनिया भुला दूंगी
এটা মোটামুটি কমপ্লিট। এটা আমি যখন মেন লাইনটা ঢুকাবো, ছোটো ইঞ্জিনিয়ারে
तेरी चाहत में।
কেবলটিকে ঠিক আছে 35 মিলির কেবল, আর এটার ভিতরে ঢুকানো আছে 25 মিলির দুইটা। এটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এই মেন লাইনটা ঢুকাইলে এটা কমপ্লিট হয়ে যাবো। তারপরে ধরবো এটা একইভাবে 35 মিলির মেন লাইন আনছি বাইরে থেকে। এই দেখেন কোথা থেকে এটা বাইরে থেকে 35 মিলির মেন লাইন। এই হচ্ছে খাম্বা, বিদ্যুতের খাম, এখানে পিছনে আছে মিটার, ওইখান থেকে লাইনে ঢুকিয়ে এটার ভিতরে ঢুকবো 200 এম্পিয়ারের সার্কিট ব্রেকারে।
তুমি তোর গান বন্ধ কর, সাদিক মিউজিক আমার ইসলাম হুয়া জানি।
যার যেই কাম, যার যেই কাম, যে যেই কাম পছন্দ করে। এই যে কেবলগুলি বেশি সেই দেখেন বইয়া বইয়া নিরিবিলি চিন্তাছে।
এটি দিয়ে আমার এক মাসের ইনকাম।
হ্যাঁ, 12 টাকা 13 টাকা করে কেজি, 13 টাকা না মানে রিয়েল আর কি। তাই যে ইসিবি বইয়া বইয়া কাম করতেছে। আরও কেবল আছে। আর এই যে আমাদের মেইন কাজ, এই যে মেন লাইন ঢুকছে, 18 মেন লাইন ঢুকছে। আর এই যে দুইটা দিয়া 25 মিলি দুইটা দিয়া গিয়া কই গেছে, কোথায় গেছে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রো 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 রো, ওই যে দূরে একটা বিল্ডিং দেখা যাইতেছে,
বড়
ওটার দিকে ঢুকছে।
ভাগা সৌদি ফোক ফোক।
ঠিক আছে, এখানে 4টা কেবল আনছি। 4টা কেবলের মধ্যে দুইটা কেবল 25 মিলি, দুইটা কেবল 35 মিলি, দুইটা কেবল 25 মিলি কেবল দুইটা এর মধ্যে ঢুকাইছি, আর 35 মিলি দুইটা ওই মধ্যে ঢুকাবো এই বাকিটার ভিতরে। হলো এটার ভিতরে ঢুকাবো ইনশাল্লাহ। এখন এটার কাজ কমপ্লিট, এখন ওটা নিয়ে যাবো আমরা। Okay, let's go.
এবার বাবা।
এটা হচ্ছে সাবমার্সিবল, বড় ধরনের সাবমার্সিবল। এটা সৌদি আরবের মাটির তলা থেকে পানি উঠায়,
আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করলাম।
কারেন্টে চলে।
ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা পুরো লাগাইলো।